গুড মর্নিং সকলকে, আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আমরাও ভালো রয়েছি। আর মা আজকে একটু রেশন তুলতে গেছিলো। আর আজকের ওয়েদারটা না ক্লাউডি, বৃষ্টিও হচ্ছে না, রোদও ওঠেনি, বাট ওয়েদারটা মানে গরমও লাগছে না, আবার ঠিকঠাক, এরকম ঠিক আছে, এরকম থাকলেই ঠিক আছে। মাঝে মাঝে একটু রোদ উঠুক, তাহলে ব্যাপারটা জমে যাবে। বৃষ্টি আর ভাল লাগছে না, কালকে তো সারাদিনই বৃষ্টি হয়েছে। আর আমি বিছানাপত্র তুলে নিয়েছি, আমার ব্রেকফাস্ট সব হয়ে গেছে। আর এখন মা ফিরে এসেছে, রেশন তো মানে বাইরে বেরিয়েছিল, সেখান থেকে মা ফিরে এসেছে। আর এখন মা রান্না বান্নায় গেছে, রান্না বান্না করবে। আর বাবা যেরকম কাজে বেরিয়ে গেছে সকালবেলায়। তো এই হচ্ছে অবস্থা বাড়ির।
রেশন তুলতে গিয়ে ফেরার সময় একটু 100 পরোটা কিনে নিয়েছিল, সেটাই আমি আর মা একটু ভাগ করে খেলাম ব্রেকফাস্টে।
এখন একটু উচ্ছে কুমড়ো কেটে বসিয়ে দিলাম আর কি। আজকেও একটু উচ্ছে কুমড়ো ভাজা আর কি করছি। তো পায়েলের বাবা না মোটেই এখন খেতে চাইছে না উচ্ছে সেদ্ধ, বলছে কি না কুমড়ো, কাঁচা কুমড়োটা এনেছি, কাঁচা কুমড়ো দিয়ে উচ্ছে ভাজো। তা ওই জন্য অল্প একটুখানি তেল দিয়ে, যতটুকু না দিলেই নয় আর কি। এখন এটা ভাজছি, আর এখনও কাটা হয়নি আমার। আজকে একটু পটল করব, আজকে নিরামিষ, ওই জন্য একটু পটলের ঝোল। তো এখন এটা করে নিই, তারপর পটল কেটে তারপর পটল বসাবো। আর ভাত, এই হচ্ছে আজকের মেনু, বলেই দিলাম তোমাদের যে আজকে কি মেনু হবে। আজকে না দেরি হয়ে গেছে, আজকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে রেশন দোকানে। তো যাই হোক, ফিরে এসেই এখন তাড়াহুড়ো করছি। ওই যে ওপরে দেখো, ও কি সুন্দর বসে আছে দেখছো?
দিনে মাকে বললাম, মা একটু পেঁয়াজি করবে, কারণ আমাদের পাড়াতে আগে চপের দোকান বসতো। এত বৃষ্টি হচ্ছে আজকে, খুব মনটা একটু পেঁয়াজি পেঁয়াজি করছিল। তো এখানে মা প্রিপারেশন করে ফেলেছে, পেঁয়াজ কেটে রেখেছে, লঙ্কা কেটেছে, আর এখানে দিয়েছে হচ্ছে বেসন, বেসন দিয়ে বানিয়ে রেখেছো। এবারে একটা একটা করে নেবে আর ভাজবে।
এখানে তেল গরম হচ্ছে, আমরা এখন ওয়েট করছি কখন ভাজা হবে। আর আমাদের একটা একটা করে পেটে মুড়ির সাথে পেঁয়াজি খাবো। আজকে মনটা প্রচণ্ড পেঁয়াজি পেঁয়াজি করছিল। ওই যে পেঁয়াজ গরম হচ্ছে, তেল পটপট করে ফাটছে তেল, মানে হ্যাঁ ফাটছেই তো। এই পড়লো। আর একটু লাল লাল করে ভেজো। বাচ্চা
বুঝেছি।
বাচ্চা তো। আর বাবাও আজকে বন্দি হয়ে গেছে ঘরে, নইলে আমার বাবা ঘরে থাকার পাবলিকই নয়। বিকালবেলাটা বাবার,
আর বাবাও কি বলছে, যা খাওয়াবে তাই খাবো।
হ্যাঁ সবারই খিদে পেয়ে গেছে, বাড়িতে থাকলে একটু খিদে খিদে পায়। টকবক করে ফুটছে। আহা, অলরেডি একটা পিঠ হয়ে গেছে, এখন উল্টানো হচ্ছে। আর বেশি করে নি, সবার দুটো দুটো করে। মা আবার হিসাব করেছে, দুটো দুটো করে সবাই খাবে।
হ্যাঁ, দুটোর বেশি পাবে না। খেতে ইচ্ছে হয়েছে করে ফেললাম, কিন্তু বেশি নয়।
হ্যাঁ এই যে আস্তে আস্তে লাল হতে শুরু করেছে পেঁয়াজি, পেঁয়াজির কালার ধরছে। পেঁয়াজি আমাদের তৈরি, ঘরের তৈরি পেঁয়াজি। এবারে আমরা সবাই মিলে খাবো। হিট কম্বিনেশন মুড়ি আর পেঁয়াজি রেডি আমাদের। বাবা বসো। বাবা শুধু শুধু মুড়ি খাচ্ছে। আরে এইটা দিয়ে খাও, এটাই তো বানানো হলো, খেয়ে দেখো কেমন হয়েছে।
লঙ্কা দেয়নি।
লঙ্কা দিয়েছি।
এই যে সবাই মিলে যখন খায় না, আলাদা আলাদা বাটি না, বেশ একটা জায়গায় একটা বাটি হবে, সবাই নিয়ে নিয়ে খাওয়া।
নুনটা কম দিতে হতো না।
লবণ কম খাওয়া ভালো, বুঝেছিস?
কিন্তু পকোড়া বলছি, পেঁয়াজিটা ভালো হয়েছে।
কি খারাপ আছে?
বাবা বলো,
ভালো
না ভালো না হলেও বলবে, মানে যেটা হয়েছে সেটাই বলবে, তাই নাকি?
না, ভালো হয়েছে।
খেয়ে দেখতে হয়।
সবার দুটো দুটো করে।
ছোটবেলায় আমরা এরকম খেতাম বৃষ্টির দিনে, মুড়ি দিয়ে পেঁয়াজি, আহা হেভি।
নুনটা ভালো।
হ্যাঁ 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 হেভি। বাবা মনে হচ্ছে কিছু একটা বলবে।
কি বলবে?
না, পেঁয়াজটা ভালো হয়েছে,
তা শোনো, আজকে বৃষ্টির দিনে এটা কেমন হচ্ছে খাওয়াটা সেটা তো বলো।
ভালো।
আজকে তো সব কিছু ঝাঁপ বন্ধ, সন্ধ্যাবেলা সব ঝাঁপ বন্ধ দোকানের।
তো পেঁয়াজটা সকালে এনেছিলাম বলে তাই।
উনি ক্রেডিট নেবেই নেবে, কোনো কাউকে ক্রেডিটটা নিতেই হবে। হ্যাঁ, আর সত্যি পেঁয়াজ তো পেঁয়াজ ছাড়া হয় না, পেঁয়াজি।
না
ওই জন্য তুমি এনেছো বলেই আজকে বৃষ্টি হচ্ছে।
না, খাও,
ও বাবা, হ্যাঁ আমি খাবো।
এটা তো বেশি লঙ্কা ছিল।
ওইটা দে, ওইটা দে বাবাকে।
আমি নিয়ে নিয়েছি, আর লাগবে না।
এটা
লঙ্কাই হয়নি, লঙ্কাই হয়নি বলছে।
আমি
বাবা কি লঙ্কা খায় এ কি?
লঙ্কা খাই,
না লঙ্কাগুলো ঝাল আছে খুব, হেভি হেভি হেভি। এখনো টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
এটা কি লঙ্কা দিচ্ছি?
হ্যাঁ
হ্যাঁ, এটা খেয়ে নাও।
আমি খাবো না, তোর মা খাক। এটা আবার জ্বলছে নিচ্ছে কেন?
এটাও তোমার সাথে লোডশেডিং এর মতো চলছে। লাইট এখন লোডশেডিং হয়ে গেছে। এইটা একটু চালাই, এই আলোটা। আহ বল,
Disco dancer.
হ্যাঁ, এইটা এবারে যদি তুমি আলোটা নিভিয়ে দাও,
ও
হেভি লাইটিং হচ্ছে, তাই না? এই তো
পেঁয়াজিটা কিন্তু সত্যি ভালো হয়েছে।
এর এক লাইটিং।
মা একটু বেশি করে কিন্তু করতে পারতো।
আবার বেশি কি, এই বেশি খেতে হবে না পেঁয়াজ।
এটা আমাদের বিকালের স্ন্যাক্স হচ্ছে, টিফিন হচ্ছে।
টিফিন, স্ন্যাক্স। লঙ্কা কেটেছি এবার, ঝাল লাগবে।
আর একটু খাও।
না খাওয়া।
আমায় বললো আমি দেইনি দেইনি।
লঙ্কা খাও, লঙ্কাটাই তোমাকে দেবো। পরে মা রাতের খাবার বানাবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করলাম। যদি ভিডিওটা কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। রেনি ডে তোমাদের ভালো কেটেছে নিশ্চয়ই বাড়িতেই, আমাদের মতো কোথাও বেরোতে পারিনি। এখানে মেলা বসেছে, মেলাতেও একদিন গেছিলাম, বাট পুরো মেলাটাও ঘুরতে পারিনি। মা তো একদিনও যায়নি।
আমি তো যাইনি,
একদিন প্ল্যান ছিল যে তিনজনে মিলে মেলাটা ঘুরবো,
আজকে যাব ঠিক করেছিলাম, ওই জন্যই বৃষ্টি হচ্ছে।
কিন্তু মেলাটা ঘোরাই হলো না। তো কবে যাওয়া, এখন বৃষ্টি যদি কার নাগাড়ে হয় তাহলে তো ব্যাস হয়ে গেল, মেলা উঠে যাবে, মেলা হয়ে গেল যাওয়া। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো, বাই বাই।